আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে এই পোলট্রি খামারের সকল সামগ্রী পাইকারি দামে সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকে কথা বলবো আপনি একদম কম খরচে একটা আধুনিক খামার কিভাবে তৈরি করবেন এবং সেই খামারটা লংজিভিটি মিনিমাম 15 বছর হবে, তো সেটা বিষয়ে আজকে আলোচনা করবো এবং খামার তৈরি করতে গেলে কি কি বিষয় আপনাকে অত্যন্ত গুরুত্বের সাথে জানতে হবে সেই বিষয়ে আলোচনা করবো। প্রথম অবস্থা, আপনার বাজেট কম, আপনার একটা খামার তৈরি করে আপনার বেকারত্ব দূর করতে চান, তো সেই জন্য আমরা নিয়ে এসেছি আধুনিক খামার। এই আধুনিক খামারগুলো করতে গেলে কি কি বিষয় আপনাকে জানতে হবে। প্রথম অবস্থা, আপনি যে টাকচারটা করবেন এই টাকচারটা একটু গ্যাপগুলো ঘন ঘন দিবেন এবং আপনি একটা ত্রিপল নিচে দিয়ে উপর একটা জিও শিট দিয়ে এই খামারের চালটা তৈরি করবেন। তার ফলে হবে কি, এই জিও শিট দেওয়ার কারণে আপনার খামারে গরম কোনো সময় প্রবেশ করবে না, ঠান্ডা কোনো সময় প্রবেশ করবে না, সেই সাথে এটা টিকবেও 15 বছর মিনিমাম। আর আপনার খামারে যে টিনের যে সমস্যাগুলা, যেরকম টিন দিয়ে যখন খামার করে খামারে গরম থাকে প্রচুর, ফ্যানের বাতাসও গরম থাকে, পরবর্তীতে দেখা গেছে আপনার মুরগি হিট স্ট্রোকে মারা যায়। আপনার যদি ডিমের খামার হয়, ডিমের প্রোডাকশন কমে যায়, মুরগির স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এই জিনিসগুলো আপনার এই খামারে হবে না। এক। দ্বিতীয়ত, শীতের সময় আপনার খামারটা একদম ঠান্ডা হয়ে যায়, উপর থেকে কুয়াশার পানি ঠান্ডা হয়ে টপ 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 করে সারা খামার জুড়ে পড়তে থাকে, এই সমস্যা এই খামারে হবে না। মানে টোটালি এই খামারটা কিন্তু তাপ নিয়ন্ত্রণ করবে। গরমের সময় যদি গরমটা আপনার অনেক বেশি থাকে, তখন এই জিও শিটটা আপনি যদি মোটরের পাইপ দিয়ে ধরে টিপ দিয়ে সুন্দর করে নিচ থেকে যদি ভিজায় দেন, তাহলে কিন্তু আপনার খামারের যে ফ্যানের বাতাসগুলো আরো অনেক ঠান্ডা থাকবে, খামারটা একদম কুল হয়ে যাবে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা এই আধুনিক খামারটা যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই জিও শিটগুলো আমরা কিভাবে রেডি করে দিই, অনেকে জিও শিটের রোল কিনে প্রতারণার শিকার হয়ে তারপর আপনারা আমাদের কাছে ফোন করেন। আমি বলবো কোনো সময় যদি আপনি খামারের জন্য যদি পণ্য নিতে চান, ভুল করেও কিন্তু রোল নেবেন না। আপনারা মনে করেন যে আমি একটা রোল কিনে বাজারে সাধারণ একটা দর্জিকে দিয়ে রোলটা সিলি করে তারপর কিন্তু আমরা এই খামারের কাজটা সাইরে ফেলবো, কম দামে করে ফেলবো, কখনো না। আপনি যদি তা যদি ভেবে থাকে তাহলে আপনি ভুল করছেন। কারণ আমরা যখন একটা মাল রেডি করে দিই তখন এভাবে হুক দিয়ে লাগিয়ে সুন্দর করে সিলি করে তারপর কিন্তু আমরা কিন্তু মালটা রেডি করে থাকি। আর এই জন্যই কিন্তু আমাদের এই যে জিও শিটটা টিকসই হবে অনেক বেশি দিন, মিনিমাম 10-15 বছর ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু বাজারে যে সাধারণ সুতা আছে যেটা ব্যবহার করে দর্জি টেইলার্সে কাজ চলে, সেই সুতাটা আমরা ব্যবহার করি না। আমরা ব্যবহার করি কি 100% পিপি সুতা, যে সুতার কারণে আপনার এটা কোনোভাবেই কিন্তু এই সিঁড়ি থেকে যাওয়ার কোনো সুযোগ নেই। আর এটা কিন্তু 100% পিপি। আর মূলত বিষয় হচ্ছে, আপনারা যখন মনে করেন যে কম দামে বাজারের একটি সাধারণ দর্জির ঘর থেকে সিলিয়ে আপনার খামারে দিবেন, তাহলে আমি বলে নিই সর্বোচ্চ আপনার এই জিও শিটটা টিকবে হচ্ছে হলো 2 থেকে 5 বছর, এর উপরে যাবে না। তার কারণ হলো আমরা যে এটা সিলি করে দিই এখানে কিন্তু ডবল হয়ে গেছে। আপনারা যখন সেলাই করবেন এই সেলাইটা কিন্তু থাকবে না, একটা সময় এটা সিঙ্গেল পাটটা হয়ে যাবে, বাতাসে যখন বাড়ি দিবে তখন কিন্তু এটা ফেটে যাবে, চারিদিক দিয়ে ছিঁড়ে যাবে, ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। আর অনেকে আমাকে বলেন যে ভাই এই যে আপনারা এই ফুকগুলো লাগিয়ে দিচ্ছেন তাতে কি কি সুবিধা হয়? এই ফুকগুলো লাগিয়ে দিলে হয় কি, আপনার এই খামারের এই যে জিও শিটার সাইডটা কিন্তু অনেক মজবুত হয়ে যাচ্ছে এবং কি আপনি কিন্তু খুব সহজে এটা বাঁধতে পারতেছেন। এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা যেটা করে থাকেন তারা কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু অনেক সমস্যা ফেস করতেছেন অলরেডি। তো আমরা কিন্তু এভাবে রেডি করে ত্রিপল এবং জিও শিট দুটোটাই কিন্তু এভাবে রেডি করে সেল করে থাকি। আপনারা যদি আপনার খামারটা যতটুকু বড় হোক বা যে সাইজেরই হোক সেই সাইজ মতো কিন্তু আপনি খামারে জিও শিট ত্রিপল কিন্তু রেডি করে নিতে পারছেন। এই জিও শিটগুলো আপনারা যেটা নেবেন সেটা অবশ্যই খামার জন্য 300 GSM নেবেন এবং ত্রিপলটাও 300 GSM নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার বাজেট কম থাকে তাহলে কিন্তু আপনি এই 220 GSM এর জিও ত্রিপলটা দিয়ে কিন্তু খামারের কাজটা করতে পারেন। এখন আসি নেটের বিষয় নিয়ে। অনেকে এই খামারে এই নেটগুলো কিনতে যায় অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি দেখাবো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের নেট আছে। আপনি কিন্তু আমাদের কাছ থেকে plastic net, GI net, filter net, তারপর শেড নেট, এই নেটগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিয়ে তারপর আপনার খামারটা করতে পারেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য 10টার জায়গা থেকে আমরা একটু কম রেটে দিব, অথবা আপনার খামারটা একটু কম খরচেই হবে। তো আজই যোগাযোগ করুন এই খামারের পণ্যগুলো সংগ্রহ করতে, একটা আধুনিক খামার তৈরি করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, অথবা এই পণ্যগুলো অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে থেকে আপনারা অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.ashikinternational.com। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।